ও পুরি কো আমারে বালা পাহুনি, বাড়ি আমার সিলেটে বাবা লন্ডনি। ও পুরি কো আমারে বালা পাহুনি, বাড়ি আমার সিলেটে বাবা লন্ডনি। মামা তাকইন সৌদি আর সাসা দুবাই, আমেরিকায় তাকইন আমার আপন দুই ভাই।
এটা হচ্ছে রাতারগুল বিছানাকান্দি সোয়াম ফরেস্টে একজন নৌকার মাঝি, ইয়াং বয়, সে স্টুডেন্ট, পার্ট টাইম জব হিসাবে এটা করে মাত্র ওয়ান হান্ড্রেড টাকায় আরেকজনের নৌকা।
মামা তাকইন সৌদি আর সাসা দুবাই, আমেরিকায় তাকইন আমার আপন দুই ভাই।
সে এখন একটা সিলেট আঞ্চলিক গান গাচ্ছে।
লেডিস মডেল মোবাইল দিমু, লেডিস মডেল মোবাইল দিমু, খাওয়াইমু বিরানি। ও পুরি কো আমারে বালা ফাহুনি, বাড়ি আমার সিলেটে বাবা লন্ডনি। ও পুরি কো আমারে বালা ফাহুনি, বাড়ি আমার সিলেটে বাবা লন্ডনি। খানদানি বংশ আমার বাড়ি পাঁচতলা, আমার মতো কেউ তোমারে পাইতো না তো বালা। খানদানি বংশ আমার বাড়ি পাঁচতলা, আমার মতো কেউ তোমারে পাইতো না তো বালা। বন্ধুলা বাই ফ্রান্স তখন, বন্ধুলা বাই ফ্রান্স তখন নো প্রবলেম মানি। ও ফুড়ি কো আমারে বালা ফাহুনি, বাড়ি আমার সিলেটে বাবা লন্ডনি।
সিলেট রাতারগুল বিছানাকান্দি।
কোটি টাকার কাবিন দিমু দিমু সোনা গয়না, বিয়ার পরে হানি মন লইয়া যাইমু চায় না। কোটি টাকার কাবিন দিমু দিমু সোনা গয়না, বিয়ার পরে হানি মন চায় না। তুমি গাড়ি চড়বাই শাড়ি পরবাই, তুমি গাড়ি চড়বাই শাড়ি পরবাই, লাগবো রাজরানী। ও পুরি কো আমারে বালা ফাহুনি, বাড়ি আমার সিলেটে বাবা লন্ডনি। ও পুরি কো আমারে বালা ফাহুনি, বাড়ি আমার সিলেটে বাবা লন্ডনি। ওর কোনটা ঠিক আছে?